খোসপাঁচড়া বা স্কাবিস বাংলাদেশে মহামারী আকার ধারণ করেছে। স্কাবিসের চিকিৎসা বাংলাদেশে বেশ দুরূহ হয়ে পড়েছে এবং দিন দিন এটা এতটাই রেজিস্ট্যান্স হয়ে গেছে যে কনভেনশনাল মনোসালফিরন, বেঞ্জাইল বেঞ্জয়েল কিংবা হচ্ছে পারমেথ্রিন ক্রোটামিটন কম্বিনেশন, এটা কোনোটাই কাজ করছে না। এক্ষেত্রে নতুন একটি দিগন্তের সূচনা করতে যাচ্ছে Spinosa. First time in Bangladesh, Opsonin Pharma proudly introduce preparation of Spinosad point nine percent Spinosa এই নামে বাজারে পাওয়া যাচ্ছে, যেটা হচ্ছে U S F D A approved, globally tested, trusted, efficacious এবং স্কেবিসের চিকিৎসায় এটি শরীরে মাত্র ছয় ঘন্টা রাখতে হয়। এরকম একটি যুগান্তকারী সমাধান আপনারা পাচ্ছেন স্পাইনোসা, যেটা একটা ইজি ওপেনার কন্টেনারে রয়েছে এবং এটা ল্যাভেন্ডার ফ্রেগনেন্সে রয়েছে, যেটা স্কিনে কোনো ধরনের ইরিটেশন করবে না এবং এটা সিঙ্গেল ইউজ, একবার ইউজ করলেই চলবে, ছয় ঘন্টা রাখতে হবে। এবং আপনি যদি মনে করেন যেটা সাত দিন পরে আরেকবার ইউজ করবেন, সেটা করতে পারবেন। এবং স্কেবিসের চিকিৎসা এটা চার বছরের বয়স থেকে দেয়া যাবে। পাশাপাশি এটা হেড লাইসেও কাজ করবে, যাদের মাথায় উকুন আছে তারা মাথায় দিতে পারবেন। এটার ব্যবহার বিধি হচ্ছে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত ভালোভাবে লাগাতে হবে স্পাইনোসা এবং প্রতিটি ভাঁজে ভাঁজে ভালো করে লাগাতে হবে। লাগানোর পরে ফ্যানের নিচে গিয়ে আপনাকে শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নিয়ে দশ মিনিট পরে কাপড় চোপড় পরে আপনি শুয়ে পড়বেন এবং সকালে ছয় ঘন্টা হলে সকালে উঠে গোসল করে ফেললেই চলবে। তবে অবশ্যই ব্যবহারের পূর্বে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। ধন্যবাদ।